আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই। গুড মর্নিং, মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল ভীষণ ব্যস্ত, কারণ বুট্টুর এখন স্কুল যাওয়ার পালা। আজকের কিন্তু হায়দ্রাবাদের ওয়েদার বলছে যখন তখন ঝমঝম করে বৃষ্টি নেমে পড়তে পারে, একটুও রোদের দেখা নেই। অবশ্য এখন মাত্র সাড়ে সাতটা বাজে, বাট আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে না রোদ উঠবে বলে।
ওটা বাবা বিকেলবেলা নিয়ে আসবে। তোমার আওয়াজ পেলেই ডগিরা ভাবে যে বুট্টু দাদা এখন বেরোবে, বুট্টু দাদার সাথে দেখা করে আসি।
যেটা তোমাদেরকে বলছিলাম, বুট্টুর বাস না এখন আর ওই মেন রোডে আসে না। একদিন হলো এই ভেতর থেকে আসে। কালকের আমাকে আর বুট্টুকে আসতে দেখে ওরা চিৎকার করে বলছিল যে এখানেই যেন চলে আসে, এখানেই যেন চলে আসে। তো দেখো সকালবেলা এই যে আমার বাড়ির সামনে থেকে জাস্ট ওইটুকুনি গেলেই কিন্তু ওখানে বাস আসবে। আর আগে বাস না অনেকটাই হেঁটে যেতে হতো। এবার কৌশিক তো যাওয়ার সময় স্কুটি নিয়ে যেত, আমাকে আর নিতে যা আসার সময় না আমাকে হেঁটে যেতে হতো। ওই দেখো ওই দূরে তোমাদেরকে দেখাচ্ছি জুম করে, এই দেখো ওর বাস সদ্য এলো। আর আমি জানো তো বারান্দা দিয়ে না জোরে চিৎকার করে বলছিলাম, বুট্টু বাস আসছে, বাস আসছে। তো বাস না এরকম সোজা গিয়ে ভেতরের রাস্তা দিয়ে একটা মন্দির আছে, ওই মন্দিরের পাশ থেকে সোজা এসে ওইখানে থামবে। আগে আসতো না, কারণ আগে না এদিকে কেউই যেত না, তারা মনে হয় বাড়ির বাবা মার সাথে স্কুলে যাতায়াত করতো। কিন্তু এখন এখান থেকে নতুন বাসে ওরাও হয়তো নাম লিখিয়েছে, ওরাও আজ থেকে যাবে, তার জন্য কিন্তু বাস এখানেই নিতে আসলো। একদিকে সুবিধাই হয়েছে। আর আমি জানো তো রচা বসিয়ে দিয়েছিলাম, খাওয়ার পরেই রান্নাঘরে চলে আসলাম কৌশিকের টিফিন বানানোর জন্য। টিফিনের আজকের হ্যাপা নেই বলতে এই যে শুধু লুচি করে দিলাম গরম গরম, আর এটা কিন্তু কাল রাতে বানিয়েছিলাম, যেটা চানা ছোলা আলুর একদম দমদম টাইপের মাখা মাখা, এটাই দিয়ে দিলাম, ও এটাই ওর টিফিনে খেয়ে নেবে। তো আর দেখো আজকের না এটা দিয়ে আমিও টিফিন করে নেব দুপুরবেলায়। কৌশিক একদম রেডি, ও টিফিন বক্সটা ওর ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিলাম, ও নিয়ে চলে যাচ্ছে। আর এরপরে এই যে আমার একা একা জীবন কাটানো, আর এখন দেখো একটু জাস্ট মেঘটা কিন্তু কেটেছে, বাট বোঝা যাচ্ছে আজকে সারাদিন সেরকম রোদ উঠবে না, বৃষ্টি নামার সম্ভাবনা বিকেলের দিকে আছে। রোজই এরকম হচ্ছে, সকালে মেঘলা, দুপুরে রোদ, আবার বিকেল থেকে একদম ঝোড়ো হাওয়া, অন্ধকার হয়ে যায়। আর এই ডগিগুলো সব হচ্ছে গিয়ে আমার জন্য ওয়েট করে রয়েছে, ওদেরকে না এই রুটি লুচি কিংবা বিস্কিট সব কিছু দিয়ে। আর এই যে আমার রোজ বাবা জীবন যে কবে ফুটবে জানি না। তো যাই হোক, এখন আমার ঘরে গিয়ে একদম নিজের টাইম কাটানো বড্ড ইয়ে লাগে, বোরিং লাগে, এরকম একা একা না বাইরে পড়ে থাকা খুব কষ্টকর। আমিও নিয়ে বসে পড়লাম দুটো গরম গরম লুচি আর তরকারি নিয়ে আমার সিরিজ দেখতে।
আর দুপুরবেলায় বুট্টুকে আনতে যাচ্ছি, এই যে আমার বাড়ি আর বাড়ির সামনে লাল গাড়ি রাখা, সোজা মাঠ দিয়ে আমি হেঁটে যাব। ভালোই কিন্তু রোদ রোদ আছে, বাট ওখানে বড় গাছ আছে, গাছের তলায় থাকবো। আর দেখো জানো তো, এই জায়গাটা না চুজ করেছিলাম এই জন্যই, কৌশিক আর আমার দুজনেরই কিন্তু এরকম পরিবেশ ভীষণ ভালো লাগে। অনেকেই ভাবে যারা আমাদের বাড়িতে আসে যে হায়দ্রাবাদের এত জমজমাট জায়গা থাকতে এখানে কেন এরা থাকছে। আসলে কি বলতো, আমি কিন্তু একেবারেই গ্রামের মেয়ে নই, কলকাতায় জন্মিয়ে বড় হওয়া, পরে ওমান বিদেশ অনেক জায়গা কাটিয়েও না, আমাদের আসলেই এই জায়গাগুলো ভীষণ ভালো লাগে। আর কৌশিক আর আমার মধ্যে এই একটা ব্যাপারে বড্ড মিল। সন্ধ্যাবেলা আজকে কৌশিক অফিস থেকে আসার সময় গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছিলো, আর এর সাথে এখানে লঙ্কা ভাজা দেয়। এই লঙ্কাগুলো দেখলেই তো আমার নাগপুরের কথা মনে পড়ে হোস্টেলে। তোমাদের সাথে অনেকবার আমি সেম কথাই বলি, ভীষণ ভালো লাগে খেতে। আর আজকে রাতে বানাবো এই যে ইলিশ মাছের মাথার হাফ টুকরো নিয়ে নিলাম, কারণ দুজনের জন্য একবেলা রান্না, তাই দুটো টুকরো দিইনি। ভালো করে ভেজে নেওয়ার দরকার নেই, অল্প একটু নুন হলুদ দিয়ে হালকা করেই ভেজেছিলাম। তারপরে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা পেস্ট দিয়ে দিয়েছিলাম, বলতে নুন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো অল্প একটু জিরে গুঁড়ো। আসলে কি বলো তো, ইলিশ মাছের রান্নায় না ওই নুন হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা দিয়েই হয়ে যায়, আর কিন্তু কিছু দেওয়ার সত্যি প্রয়োজন হয় না, মানে ওই লঙ্কার গুঁড়ো জিরে গুঁড়ো এসব। এটা একটা তরকারি করছি বোধহয় গাটি কচু আর আলুটা না আমি একটা সিটি দিয়ে নিয়েছিলাম, তারপরে গাটি কচুর ছালগুলো খুব সুন্দরভাবে বের হয়ে গেছে আর খুব ভালো কিন্তু রান্নাটাতে সিদ্ধ হয়ে যায়, বেশি টাইমও লাগে না। ভালো করে এবার আমি পুরো কষিয়ে নেব, কষানো হয়ে গেছে। এখন কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দেবো। ভেজে রাখা মাছের টুকরোটা কিন্তু খুব ভাঙার দরকার নেই, কারণ ছোট ছোট কাটা থাকে তো, যদি দু পিস দিতাম আমি দুটো গোটাই রাখতাম, একটা দিয়েছি বলে একটু ভেঙে নিয়েছি। পরিমাণ মতন জল দিয়ে এবার যেহেতু সিদ্ধ করাই রয়েছে তবুও একটু টকবক করে ফুটিয়ে নেব। আর নামানোর আগে আমি একটুখানি ভাজা জিরে ধনে শুকনো লঙ্কার গুঁড়ো করা থাকে সেটাও দিয়েছিলাম, বেশ কিন্তু দম আলু দম আলু টাইপের ব্যাপার হয়েছিল। ইলিশ মাছ নিরামিষভাবেই কিন্তু খাওয়া উচিত, অনেকেই না এই রান্নাতেও পেঁয়াজ রসুন মিলিয়ে দিলে দিতে পারে, আমার কিন্তু ভাবতেও পারি না। আমার সব যে কোনো রান্নাই না একটু সিম্পল এইভাবেই আদা কাঁচা লঙ্কা একটু হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো এতেই আমার খুব ভালো লাগে খেতে। আর এইভাবে না সিম্পল দিয়ে আমি এক থালা ভাত কিন্তু অনায়াসে খেয়ে নিতে পারি। আজকের এর সাথে যেটা করব একদম বাংলাদেশের সেই মাওয়াঘাট, সেই পদ্মা নদীর ধারের সেইখানের মতন মাছ ভাজা। দেখো নুন হলুদ গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে না মাছ, মাছের ডিম আর বেগুনটা মেখে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপর তেল গরম হয়ে গেলে একবারে সব বসিয়ে দিয়েছিলাম। দুজনের জন্য দুটো শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি। আমার তো মনে হচ্ছে এটা দিয়ে আমি খেয়ে নিই, ওই তরকারির আমার দরকারও নেই।
তো যাই হোক, আজকের এই ইয়াম্মি ইয়াম্মি ডিনার খেয়েই ঘুমাতে চলে যাব। আর তোমাদেরকে একটা মজার জিনিস দেখাচ্ছি, বুট্টু স্টুডেন্ট, ওর পড়াশোনা করা দরকার, ও দেখছে মোবাইল। আর কৌশিক যে অফিস থেকে এসে এনজয় করে টিভি দেখার দরকার, ও ল্যাপটপে করছে পড়াশোনা। এই হচ্ছে আমার আজব ফ্যামিলির কাণ্ড।